আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমি পাকিস্তানি পিওর বুটিক্সের উপর কামিজ কালেকশন দেখাবো। এগুলো সম্পূর্ণ পাকিস্তানি কাপড়ের উপর হবে। তো আমরা ফার্স্টে যেটা দেখাবো হচ্ছে ব্ল্যাক কালার, কালো কালারের উপরে কামিজটি দেখাবো। তো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে শেষ করবেন আপনারা। সবগুলো কামিজের বডি ছোটো বড়ো সাইজ হবে এবং কাপড়গুলো পরে খুব আরাম হবে। দেখেন এটা ইউনিকভাবে এখানে সুতো এবং জড়ি দিয়ে ডিজাইনটি করা আছে, মিনার্কের কাজ করা আছে, পুরো বডিটা জুড়ে গর্জিয়াস ডিজাইন করা থাকছে। তো এটা হচ্ছে কালো কালারের উপর পেয়ে যাচ্ছেন আপনারা। তো এটা ওড়নাটা সুন্দর গর্জিয়াস কাজ থাকছে, আমরা ওড়নাটাও দেখাই দেবো। দেখেন ওড়নাটা হচ্ছে পিওর জর্জেটের উপর, আপনার সম্পূর্ণ পাকিস্তানি আইটেমের দেখাচ্ছে আজকে কামিজটা। দেখেন ওড়নাটা কিন্তু পুরো কাজ করা আছে এবং এটা প্যান কার্ড স্যালার পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটার সাথে একটি প্যান কার্ড স্যালার পেয়ে যাচ্ছেন। তো এখন যেটা দেখাবো হচ্ছে আপনার সি গ্রিন টাইপের কালার, কালারটা কিন্তু অনেক সুন্দর। এগুলো প্রাইস হবে 2150 টাকা। তো এটা দেখতে পাচ্ছেন আপনারা এখানে সুন্দর সুতো এবং জড়ি দিয়ে ডিজাইনটি করা আছে, কাটওয়ার্কের কাজ যেটাকে বলে। দেখেন এখানে সুন্দর বান্ডেক করা আছে, খুব সুন্দরভাবে সিকোয়েন্স করা আছে, অনেক সুন্দর। তো এটার ব্যাক সাইডটা আমরা দেখাই দেবো, হাতাটা সুন্দর কাজ আছে, আমরা ব্যাক সাইডটা দেখাই দেবো এখন। ব্যাক সাইডটা সুন্দর প্রিন্ট করা থাকছে। প্রত্যেকটা কামিজের বডি ছোটো বড় সাইজ হবে, প্রাইস হবে 2150 টাকা হলে আপনারা নিতে পারবেন। তো এটার সাথে একটু ওড়না পাচ্ছেন, বিশাল বড় একটু ওড়না পেয়ে যাচ্ছেন, অনেক বড় ওড়নাটা দেখেন, অনেক সুন্দর কিন্তু ওড়নাটা, বিশাল বড় একটু ওড়না পাচ্ছেন। প্রত্যেকটার সাথে একটি প্যান্ট কার্ড সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা, সালোয়ারটা সুন্দর ডিজাইন করা থাকছে। প্রাইস 2150 টাকা। প্রত্যেকটা কামিজের বডি ছোটো বড় সাইজ হবে। যারা অনলাইনে নিতে চান আপনারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ঘরে বসে অনলাইনে অর্ডার করে ফেলবেন। তো এখানে দেখেন জড়ি দিয়ে ডিজাইন করা আছে, স্টোন করা আছে, শো বাটন করা আছে এবং হাতাটা সুন্দর ডিজাইন করা থাকবে। হাতাটা সুন্দর ডিজাইন করা আছে এবং নিচের ঘেরটাতে সুন্দর কাজ করা আছে, নিচের ঘেরটা সুন্দর কাজ করা, ব্যাক সাইডটা সুন্দর প্রিন্ট করা থাকছে। তো এটা স্যালোয়ারটা সুন্দর ডিজাইন করা থাকবে। তো স্যালোয়ারটাতে সুন্দর ডিজাইন করা আছে, প্রাইস 2150 টাকা। তো এটার সাথে একটু ওড়না পাচ্ছেন, ওড়নাটা কিন্তু বিশাল বড়, দেখেন দেখতে পাচ্ছেন যে ওড়নাটা কিন্তু অনেক বড়। প্রত্যেকটা কামিজের বডি ছোটো বড় সাইজ হবে, আপনার 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। তো এখন যেটা দেখতে পাচ্ছেন মাস্টার ইয়েলো কালারের উপর, মাস্টার ইয়েলো কালার এখানে জড়ি এবং সুতো দিয়ে ডিজাইন করা আছে, হাতাটা সুন্দর কাজ করা থাকছে, অনেক সুন্দরভাবে কাজ করা আছে হাতাটায়, নিচের ঘেরটাতে সুন্দর কাজ করা আছে। তো এটার সাথে একটি ওড়না দেখাই দিচ্ছি আমরা, ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা থাকছে, দেখেন অনেক গর্জিয়াস, প্রাইস 2150 টাকা। তো এটার সাথে একটি প্যান্ট সালোয়ার পেয়ে যাচ্ছে, দেখেন স্যালাডটা দেখতে পাচ্ছেন যে একটা প্যান কার্ড সালোয়ার পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। প্রত্যেকটা কামিজ অসাধারণ সুন্দর দেখেন। তো এখন যেটা দেখতে পাচ্ছেন এটা অনেক সুন্দর, এখানে আপনার সুতো দিয়ে ডিজাইন করা আছে, শো বাটন করা আছে অনেক সুন্দরভাবে। তো এটা নিচের ঘেরটা সুন্দর কাজ করা আছে, আমরা ঘেরটা দেখাই দিচ্ছি। দেখেন ঘেরটা কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে, বান্ডেক করা আছে খুব সুন্দরভাবে, প্রাইস 2150 টাকা। ব্যাক সাইডটা সুন্দর প্রিন্ট করা থাকছে, হাতাটা সুন্দর ডিজাইন করা আছে, হাতাটা সুন্দর দেখেন এখানে ডিজাইন করা আছে, জোরে এবং সুতো দিয়ে ডিজাইন করা আছে।
তো এটার সাথে একটি প্যান্ট সালোয়ার পেয়ে যাচ্ছেন, সালোয়ারটা সুন্দর ডিজাইন করা থাকছে। প্রাইস 2150 টাকা। তো এটার ওড়নাটা দেখেন বিশাল বড়, ওয়াও, ওড়নাটা কিন্তু অনেক বড় একটি ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটি ওড়না। তো এখন যেটা দেখবেন হচ্ছে সি গ্রিন কালার। দেখেন সি গ্রিন কালারের সাথে এখানে আপনার কালারিং সুতো এবং সেম কালারের সুতো দিয়ে জড়ি দিয়ে ডিজাইন করা, এখানে শো বাটন করা আছে খুব সুন্দরভাবে। নিচের ঘেরটাতে সুন্দর কাজ করা আছে, দেখেন নিচের ঘেরটাতে সুন্দর ডিজাইন করা থাকছে। কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার, সি গ্রিন কালার। তো হাতাটা সুন্দর কাজ করা আছে এবং ওড়নাটা সুন্দর কাজ করা আছে। ওড়নাটা তো অনেক সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন বিশাল বড় একটি ওড়না পেয়ে যাচ্ছে। এটার সাথে একটি প্যান্ট সালোয়ার পেয়ে যাচ্ছেন। প্যান্ট সালোয়ারটা কিন্তু অনেক সুন্দর একটি প্যান্ট সালোয়ার পেয়ে যাচ্ছেন। তো এটার মাস্টার ইয়েলো কালারটাই, তো দেখেন মাস্টার ইয়েলোর সাথে আপনার এখানে পিটানো কাজ করা আছে। প্রত্যেকটা জামা কিন্তু ইউনিক ইউনিক কালেকশন। দেখেন ফেন্সি আইটেম যেটাকে বলে, দেখেন খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে। হাতাটা সুন্দর কাজ করা থাকছে, হাতাটা সুন্দর ডিজাইন করা আছে এবং প্যান্ট সালোয়ারটা সুন্দর কাজ করা আছে। প্যান্ট সালোয়ারটাতে সুন্দরভাবে ডিজাইন করা আছে, অনেক সুন্দর। ওড়নাটা বিশাল বড় একটি ওড়না আছে সাথে, দেখেন অনেক সুন্দর একটি ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইস 2150 টাকা। এখন যেটা দেখবেন হচ্ছে কালো কালার, কালো কালারের উপর এটা অনেক সুন্দর একটি ডিজাইন করা। এগুলো এটা পরলে আর মনে করেন গলা কোনো নেকলেস পরতে হবে না, গলা সেট ইউজ করতে হবে না। খুব সুন্দরভাবে সেম কালারের সুতো এবং পিঙ্ক কালারের সুতো দিয়ে ডিজাইনটি করা আছে। পুরো বডিটা জুড়ে সুন্দর গর্জিয়াস ডিজাইন করা, দেখেন অনেক সুন্দরভাবে কাজ করা আছে এবং হাতাটা সুন্দর কাজ করা আছে। আমরা হাতাটা দেখাই দেবো, দেখেন হাতাটা সুন্দর কাজ করা। প্রাইস 2150 টাকা। সাথে একটি প্যান্ট সালোয়ার পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি প্যান্ট সালোয়ার, সাথে একটু ওড়না পেয়ে যাচ্ছেন। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটু ওড়না পেয়ে যাচ্ছেন, বিশাল বড় একটু ওড়না পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। তো ভিউয়ার্স, আমরা এখন আমাদের শপের লোকেশনটা দিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে নেট ক্রিয়েশন। আপনার হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা আসলে শপটি খুব সহজে পেয়ে যাবেন। আর শপটি পেতে যদি কোনো প্রবলেম হয় আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দেবেন, আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো। যারা শপে চলে আসতে চান চলে আসবেন, আর যারা অনলাইনে নিতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন, ঘরে বসে অনলাইনে অর্ডার করে বলতে পারবেন। ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন। যারা ফেসবুকে দেখছেন ফেসবুকে লাইক অ্যান্ড ফলোটা দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।